আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে শুধুমাত্র যেই তিনি তার বান্দাদেরকে মহাপুরস্কৃত করবেন তা নয়, বরঞ্চ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই রমজানটা এত দামি, এত দামি, স্বয়ং আল্লাহ তাআলা নিজেও এই রমজান মাসকে সামনে নিয়ে প্রস্তুতি গ্রহণ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন, উর্দু জগতের এক নম্বর এই রমজান মাসকে নিয়ে প্রস্তুতি হচ্ছে। ইযা জাআ ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। সহিহ বুখারীর বর্ণনায় নবীজি আমার বললেন, হাদিস নাম্বার এক হাজার আটশো আটানব্বই নাম্বার হাদিস। এই রমজান মাসকে সামনে নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে এই মানুষগুলোর জন্য যেই প্রস্তুতি সম্পন্ন করেন, জান্নাতের দরজাগুলো যিনি বান্দাদের জন্য উন্মোচন করে দেন তিনি কে? অপর এক বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাব। আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেন এবং একটা দরজাও তিনি কি রাখেন না, বন্ধ রাখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোর জন্য রমজান মাসকে কেন্দ্র করে ঊর্ধ্ব জগতে যেই প্রস্তুতি সম্পন্ন করেন, দুই নম্বরে মুসলিম শরীফের বর্ণনায় নবীজি আমার বললেন, হাদিস নম্বর এক হাজার উনাশি নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা কানা রমাজানু ফুতিহাত আবওয়াবুর রাহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসকে সামনে রেখে সমস্ত রহমতের দরজাগুলো তার বান্দাদের জন্য উন্মোচন করে দেন। সম্মানিত প্রিয় ভাইরা, রহমতের জান্নাতের দরজা আর রহমতের দরজার মাঝে পার্থক্য কি? ঘুরে ফিরে মনে হচ্ছে দুটোটাই তো এক, না এক না। রহমতের মাধ্যমে রহমত ওই ব্যক্তির উপরে নাজিল করে যে ব্যক্তি আল্লাহর নৈকট্যশীল বান্দার অন্তর্ভুক্ত হয়, আর এই রহমতটা নাজিল করে আল্লাহ তাআলা রমজান মাসকে সামনে নিয়ে। যদি আপনি আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দার তথা রহমতশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারেন, তাহলেই না আপনি জান্নাতের দরজাতে প্রবেশ করতে পারবেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসকে সামনে নিয়ে রহমতের দরজাগুলো বান্দার জন্য উন্মোচন করে দেন। তিন নম্বরে আল্লাহ তাআলা এই ঊর্ধ্ব জগতে যেই প্রস্তুতি সম্পন্ন করেন, নবীজি আমার বললেন, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইউফতাহ মিনহা বাবুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বারোটা মাসের মধ্যে রমজান মাসটার এতই দাম, এতই মূল্য, স্বয়ং এই রমজান মাসটাকে সামনে নিয়ে আমার আল্লাহ তাআলা জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন।
এরপরে চার নম্বরে আল্লাহ তাআলা যেই প্রস্তুতির কথা বলছেন, মুসলিম শরীফের বর্ণনা এসেছে হাদিস নাম্বার এক হাজার উনাশি নাম্বার হাদিস, স্বয়ং আল্লাহ তাআলা শয়তানকে কারাবন্দি করে রাখেন। ওয়াসুল সিলাতি শায়াতিন, এই রমজান মাসকে সামনে রেখে আমার আল্লাহ পাক রব্বুল আমিন যেন আল্লাহ তাআলার বান্দাগুলোকে যেন ধোঁকা না দিতে পারে, এই জন্য বড় বড় শয়তান সহ ছোট ছোট যত শয়তান আছে এই সবগুলোর হাতে আল্লাহ তাআলা এরকমভাবে কড়া লাগিয়ে দেন। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা যেই প্রস্তুতির কথা বলছেন, আল্লাহ পাক রব্বুল আমিন এই রমজানের রজনীতে এমন কিছু স্পেশাল ফেরেশতা নিযুক্ত করে রাখেন। রমজানের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রোজাদার ব্যক্তির জন্য এমন কিছু স্পেশাল ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করেন, যেই ফেরেশতাগুলো ওয়ায়ুনাদি মুনাদি, তারা মানুষগুলোকে ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণকামী, আকবিল, তুমি কল্যাণের পথে অগ্রগামী হও। তাহাজ্জুদের মাধ্যমে, সালাত সিয়ামের মাধ্যমে, তারাবি সালাতের মাধ্যমে তুমি কল্যাণের দিকে এগিয়ে যাও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণকামীর পথিক, তুমি এই মুহূর্তে অকল্যাণকর কাজগুলো ছেড়ে দাও, এই মুহূর্তে তুমি তোমার গুনাহের কাজগুলো ছেড়ে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিদিন রাতের বেলায় আল্লাহ তাআলার পক্ষ থেকে এই স্পেশাল নিযুক্ত ফেরেশতাগুলো রোজাদার ব্যক্তিদেরকে ডাকতে থাকে, ও বান্দা, তুমি কল্যাণের পথে অগ্রগামী হও নামাজের মাধ্যমে, সেহরি খাওয়ার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, তাহাজ্জুদ নামাজের মাধ্যমে। আর যারা পর্দা লাগিয়ে লাগিয়ে খাবার ভক্ষণ করে, ফেরেশতারা তাদেরকেও ডাকে, ইয়া বাগিয়া শাররিয়া কসির, হে গুনাহের পথের পথিক, এই মুহূর্তে তুমি গুনাহগুলোকে ছেড়ে দাও। আমার প্রিয় ভাইয়েরা, এই হচ্ছে আল্লাহ তাআলার ঊর্ধ্ব জগতের প্রস্তুতি রমজানকে নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানকে নিয়ে কি প্রস্তুতি গ্রহণ করতেন, স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, আতাকুম রমাজানু শাহরুন মুবারাকুন ফারযাল্লাহি আযজা ওয়া জাল আলাইকুম সিয়ামাহু। আল্লাহ পা আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমাদের সামনে রমজান মাস এসে পড়তো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান রোজা তোমাদের উপর ফরজ করেছেন। তুফতাহু ফীহি আবওয়াবুস সামাই, ও আমার সাহাবাই কেরাম, আর এই রমজান মাসে আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের দরজা তোমাদের জন্য উন্মোচন করে দেন। ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, ও আমার সাহাবীরা, এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো তিনি বন্ধ করে দেন। ওয়া তুগাল্লু ফীহি মারদাতুশ শায়াতিন, এবং স্বয়ং আল্লাহ তাআলা বিতাড়িত শয়তানের হাতের মধ্যে আল্লাহ লোহার কড়া লাগিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিল্লাহি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আর এই রমজান মাসে এমন একটা রজনী রয়েছে, এমন একটা রাত্র রয়েছে, যে রাত্রটা হাজার রাত্রের চেয়েও যিনি উত্তম করে ঘোষণা করলেন তিনি কে? আর সেই রাত্রটাই হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদর রজনী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কদরের রজনী সম্পর্কে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই কদরের রজনীটা কেমন দামি আল্লাহ তাআলার কাছে, যেই রজনীতে বিশ্বের মহাগ্রন্থ পবিত্র আল কোরআনুল কারীমটাকে আল্লাহ তাআলা এই রজনীতে নাজিল করলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আর এই রজনীটার মূল্য কেমন দাম, কেমন দাম? এই রজনীটা যেই মানুষগুলো আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে কাটিয়ে দিবে, আল্লাহ ঘোষণা করে দিলেন ওই মানুষটা যদি হাজার রজনীতে আমল করত, ওই হাজার মাসের চাইতেও আল্লাহ তাআলা এই কদরের রজনীটা মর্যাদা বাড়িয়ে দিলেন। আফসোস পরিতাপের বিষয়, এই কদরের রজনী যখন আমাদের মাঝে আসে আমরা কি করি? দলবদ্ধভাবে যুবক ভাইরা ঘোরাফেরা করে এই মসজিদ থেকে সেই মসজিদ, কোন মসজিদে বিরিয়ানি দিবে, কোন মসজিদে জিলাপি দিবে, এটা নিয়ে হুড়াহুড়ি মারামারি আসছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এই কদরের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ভালো মন্দ তাকদীর সব কিছু পরিবর্তন করেন। আর সেই কদরের রজনীগুলোতে আমরা হেলায় দোলাই কাটিয়ে দেই। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মানুষকে তিনি ক্ষমা করে দেন। আফসোস পরিতাপের বিষয়ে কদরের রজনী আমরা পেয়ে হেলায় দোলায় সময়গুলো নষ্ট করে কাটিয়ে দেই। আবার দিনের বেলায় ফেসবুকে স্ট্যাটাস দেই, আজকে শবে কদরের রজনী, ফেসবুকে বুখারী শরীফ আর আমলের লাইনে বন্ডামি। কথা বলেন ঠিক না বে ঠিক? ফেসবুকে কিন্তু ঠিকই স্ট্যাটাস দেয় আজকে শবে কদর, আজকে অমুক দিন তমুক দিন, কিন্তু ফেসবুকে উইশ করেছেন ভালো, এটা একটা ভালো দিক, ভালো জিনিস প্রচার করছে। কিন্তু বাস্তবে আপনি কদরের রজনী উদযাপন কিভাবে করবেন? নামাজের মাধ্যমে, সিয়ামের মাধ্যমে, আল্লাহ ক্ষমাশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার মাধ্যমে। সেগুলো না করে আপনি নকলটা যদি সারাদিন ফেসবুকে স্ট্যাটাস দেন, কমেন্ট করেন, আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন, আজীবনও যদি এভাবে কমেন্ট করেন কোনো লাভ হবে? সম্মানিত প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রমজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে আল্লাহ তাআলা রহমতের দরজা উন্মোচন করে দেন, এই মাসে আল্লাহ তাআলা বিতাড়িত শয়তানের হাত করা পড়িয়ে দেন, এই মাসে আল্লাহ তাআলা এই হাজার মাসের চেয়েও একটা উত্তম দিন দান করেছেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই রমজান মাসে গুনাহগুলোকে মাফ করে দেয়, আমরা পড়ছি আমিন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হুরিমা খায়রাহা, যে ব্যক্তি এই রজনীতে কল্যাণ থেকে বঞ্চিত হলো, ফাকাদ হুরিমা, সে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রকৃতপক্ষে সে বিশাল এক নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেল। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামকে সামনে নিয়ে রমজানের আগমনী বার্তার বাণী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে এই রমজানকে সামনে নিয়ে যেই প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ দিলেন, মুসলমানগণ যেন চাঁদের হিসাব রাখে। স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহসু হিলাল শাবান আলী রমাজান, রমজানের জন্য তোমরা শাবান মাস তোমরা গণনা করো, কারণ চাঁদের হিসাব রাখা এটার মধ্যেও সওয়াব আছে না নাই? আপনি যদি ইংরাজি মাসের হিসাব নাও রাখেন আপত্তি নাই, কিন্তু আপনি যদি রজব মাস, শাবান মাস, বর্তমান কি মাস চলছে? শাবান মাস, এই শাবান মাসের গণনা যদি আপনি করেন সওয়াব আছে না নাই? কারণ এই শাবান মাসের পরে কিংবা এই আরবি মাসের মাধ্যমে মুসলমান যত এবাদত বন্দি করেন সব কিসের উপর নির্ভর? আরবি মাস তথা চন্দ্র এবং এগুলোর মাধ্যমে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা যে কাজ করতেন, সাহাবায়ে কেরামকে নির্দেশ দিতেন, সেটি হচ্ছে রমজানের পূর্বে যেন দুই দিন তারা রোজা না রাখে। কেন না রাখার নির্দেশ দিয়েছেন? তার কারণ হচ্ছে যেহেতু কয়েকদিন পরেই আমাদের আসল ফরজ রোজা শুরু হয়ে যাচ্ছে, সেই ফরজ রোজার প্রথম দিন যেন আমরা এনার্জি নিয়ে রোজাটা রাখতে পারি। যদিও শাবান মাসে রোজা রাখা অনেক ফজিলত, কিন্তু শেষ দুই দিন রোজা রাখার ব্যাপারে মুফাসসিরে কেরাম বারণ করেছেন। এই জন্যই বারণ করা হয়েছে, দুইটা রোজা রাখলে শারীরিকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন, ফরজ রোজা প্রথম দিন রাখার ফলে আপনি একটু ক্লান্ত হয়ে যাবেন। এজন্য প্রস্তুতি হচ্ছে তিন নম্বরে রমজানের পূর্বে দুই রোজা না রাখা অন্তত। সম্মানিত প্রিয় ভাইরা, পাঁচ নম্বরে যে প্রস্তুতি আমরা নিতে পারি সেটি হচ্ছে যাদের অধীনস্থ কর্মচারী আছে তাদের কাজের বেলা একটু ছাড় দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ করছেন, রমজানের রোজা যখন চলে আসবে যাদের অধীনস্থ কর্মচারী বিন্দু আছে তারা যেন তাদেরকে কাজের ক্ষেত্রে একটু ছাড় দেয়। নবীজি আমার বললেন, মান খাফফাফা আন মামলুকিহি ফিহি গফারাল্লাহু ওয়া আতাকাহু মিনান নার। যে এই মাসে কর্মচারীদের কাজের ক্ষেত্রে রোজা রাখার ক্ষেত্রে কিছু কাজটাকে হালকা করে দেয়, যেই মনিব তার কর্মচারীকে কাজের ক্ষেত্রে কিছুটা হালকা করে দেয় শুধুমাত্র রমজানের কারণে, এক নম্বরে আল্লাহ তাআলা ওই মালিকের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ওয়া আতাকাহু মিনান নার, আর ওই মালিক ওই মনিব তার অধীনস্থ কর্মচারী কর্মচারীদের কাজের এই রমজানকে কেন্দ্র করে যে কিছুটা ছাড় দিয়েছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মনিবকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেয়। এই জন্য আমাদের অধীনস্থ যারা আছে তাদেরকে এই রমজান মাসের ক্ষেত্রে কিছুটা ছাড় দেব তো ইনশাআল্লাহ। সাহাবাই কেরামের প্রস্তুতি ছিল, সাহাবাই কেরাম এই রমজান মাসের শুরু হওয়ার ছয় মাস পূর্বে রমজানের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। সাহাবায়ে কেরাম এই রমজান মাসের জন্য অধীর অপেক্ষা করতেন। ছয় মাস পূর্বে হাদিসের বর্ণনা এসেছে, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, ও দয়ার মালিক, ওয়া বাল্লিগনা রমাজান, আপনি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই রমজান মাস যে আমাদের মাঝে চলে আসে, এই রমজানকে সামনে নিয়ে আমরা এই প্রস্তুতিগুলো নিতে পারবো তো ইনশাআল্লাহ। আরেকটা নিয়ত করি, এই যে রমজান মাস আমাদের মাঝে আসছে, যেই রমজান মাসে পবিত্র কোরআন নাজিল হলো, এই কোরআনটা আমরা অনেকেই শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না। এই রমজান মাসকে কেন্দ্র করে অন্তত নামাজের মধ্যে যেই সূরাগুলো পাঠ করি, পাঁচটা সূরা অন্তত সহি শুদ্ধভাবে শিখব। অনেক ভাইয়েরা ছোটবেলায় আমরা কোরআন তেলাওয়াত শিখেছি, সেই কোরআনের মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়। ফর এক্সাম্পল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ি, হায়ের জায়গায় হা উচ্চারণ করি, আলহামদুর জায়গায় আলহামদু পড়ি, রব্বির জায়গায় রাব্বি পড়ি, আলামিনের জায়গায় আলামিন পড়ি, আর রহমানের জায়গায় আর রহমান পড়ি। অনেকে আবার প্রশ্ন করবেন যারা মুরব্বী বয়সে আছেন, হুজুর আপনারা যে কারিয়ানা তেলাওয়াত করেন, এই কারিয়ানা তেলাওয়াত হুজুর আমরা পারবো না। সম্মানিত প্রিয় ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারিমের ভুল দুই প্রকার। এক প্রকার হচ্ছে রাহালে জলি, মুফতি সাহেব উপস্থিত আছে, মাসুম মুফতি মাসুম ভাই উপস্থিত আছে। হ্যাঁ, ভুল দুই প্রকার, একটা হচ্ছে লাহানে জলি, একটা হচ্ছে লাহানে খফি। লাহানে জলি পড়লে কি একদম বাদ। আপনি যদি লাহানে জলি পড়েন তাহলে আপনার নামাজই পুরো বাদ হয়ে যাবে। লাহানে খফি পড়লে আপনার জন্য কিছুটা ছাড় আছে। লাহানে জলির উদাহরণটা কি? ধরেন আলিফ বা তা সা, জিমের পরে কি হা। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানির রহিম। এই রহমানের জায়গায় যদি আপনি জিমের পরে যেই হা শব্দটা আছে এখানে সেই হা উচ্চারণ করতে হবে। এখন এই হায়ের জায়গায় যদি আপনি গোল হা উচ্চারণ করেন তাহলে এক হরফের জায়গায় আরেক হরফ আসলো কি আসলো না? আরেকটা উদাহরণ শুনুন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরা, এখানে সিরা লিখতে সদের উচ্চারণ ত জ সদ, এই সদের উচ্চারণ আমরা অনেকেই করতে পারি না। অনেকেই সদের জায়গায় আমরা সিনের উচ্চারণ করি সিরা, আবার রা, র কে আমরা কি বলি? রা বলি। তারপরে সিরাতাল্লাযীনা, সদ সিন জা তোয়া জোয়া, এই ত লিখতে সিরাতাল্লাযীনা লিখতে ত এর উচ্চারণ আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা শিন শিন সদ দ, তারপরে কি তোয়া, তোয়া আর আলিফ বা তা, তা আর তোয়া শুনতে মনে হয় এক, কিন্তু দুইটা হরফ দুই রকম, উচ্চারণও ভিন্নতা আছে না নাই?
এখন আপনি যদি সিরাতাল্লাযীনা পড়েন, ভুল হবে না শুদ্ধ হবে? ভুল হবে। কেননা এখানে তর উচ্চারণ হবে সিরাতাল্লাযীনা, আপনি পড়ছেন কি তা দিয়ে সিরাতাল্লাযীনা। এই ভুলগুলো সংশোধন করার দরকার আছে না নাই? এক হরফের জায়গায় আরেক হরফ পড়লে কি নামাজ হবে ভাই? অনেকে আবার প্রশ্ন করবে, হুজুর নামাজ যাই পড়ি কোনো রকম, মাফ করার মালিক আল্লাহ, মাফ তো আল্লাহ করবে, আল্লাহর রহমত ছাড়া তো কোনো বান্দাই জান্নাতে যেতে পারবে না, এটা ঠিক। কিন্তু বাহ্যিকভাবে অন্তত নামাজ শুদ্ধ হওয়ার জন্য যেটা আল্লাহ আমার থেকে চাচ্ছেন সেটা তো অন্তত আমার শুদ্ধ করা লাগবে কি লাগবে না? নামাজ শুদ্ধ হওয়ার জন্য কেরাত শুদ্ধ করতে হবে, সেই চেষ্টাও তো অন্তত আপনাকে আপনাকে করতে হবে। এরপরে কুল হুয়া আমরা পড়ি সূরা ইখলাস, কুল হুয়া অনেকেই ছোট কাফ উচ্চারণ করি, মধ্যকান পেঁচানো কাফ, আর একটা হচ্ছে দুই নক্তাওয়ালা কফ, মধ্যকান পেঁচানো কাফ। এই দুই কাফ এবং কফ পার্থক্য আছে না নাই? কিন্তু অনেকে আমরা কি ভুল করি, কুল এটা দুই দুই নক্তাওয়ালা কফ, এখানে আমরা বলি মধ্যকান পেঁচানো কাফ, কুল কুল কুল, পার্থক্য আছে না নাই? কুল হুয়াল্লাহ, হুয়ার জায়গায় অনেকে আমরা ফুয়াল্লাহ আহাদ পড়ি, কুল ফুয়াল্লাহ, এটা ভুল। কুল হুয়াল্লাহ, হু হু, এই যে ভুলগুলো, অসংখ্য ভুল, এই ভুল নিয়ে সারা জীবন নামাজ পড়লে নামাজ হবে ভাই? চেষ্টা করে যদি আপনি চেষ্টা অবস্থায় মৃত্যুবরণ করে, এটা আল্লাহ মাফ করার মালিক। এটা উদাহরণ দেওয়ার জন্য একটা উদাহরণ দিই ছোট্ট করে। আড়ংয়ে গেলেন মোহনপুর কিংবা দিঘির পাড় বাজারে গেলেন মাছ কিনতে, মাছ ব্যবসায়ী ধরেন কোন একজন আপনাদের অত্র এলাকার মাছ ব্যবসায়ী বোয়াল মাছ নিল, পাশাপাশি বোয়াল মাছের সাথে চিংড়ি মাছের ভাগ দিল। এখন আপনি তো অতি চালাক, অতি চালাকের কি দড়ি? গলায় দড়ি। বেশি চালাকি করলে সমস্যা। মাছ দরদাম করে বোয়াল মাছ কত? এক হাজার টাকা, সাথে এটা ফ্রি। এখন আপনি চিন্তা করলেন ফ্রিটা যেহেতু আছে বোয়াল মাছ আর নেমে কিনতাম, এই ব্যাগে লো ফ্রিটা। আপনি বোয়াল মাছ আর নিলেন না দামাদামি করে, আপনার কপালে জুতার বাড়ি আছে না নাই? আরে ফ্রি তো তখনই হবে যখন আসলটা আপনি কিনবেন, ঠিক না বে ঠিক? মাফ তো আল্লাহ তখনই করবে যখন আপনার থেকে পুরো শুদ্ধতা পাওয়া যাবে, একশো পার্সেন্ট চেষ্টা বান্দা যখন করবে তারপরেই না আল্লাহ তাআলার ক্ষমার দরজা, ঠিক না বে ঠিক? এই জন্য চেষ্টা আমাকে করতে হবে। এই চেষ্টা অবস্থায় যদি মৃত্যুবরণ করি আল্লাহ হয়তো মাফ করতে পারে। এই জন্য আপনাদের কাছে হাত জোর করব, এই রমজান মাস আমাদের সামনে আসছে, এই রমজান মাস কোরআন নাজিলের মাস, মাগফিরাতের মাস, রহমত নাজিলের মাস, গুনাহ মাফের মাস। এই মাসে যদি অন্তত কোরআনটা শুদ্ধ করে শিখতে না পারে, আমার মতো পোড়া কপাল আর মুসলমান হতে পারে? কত রমজান আসলো, কত রমজান চলে গেল, আহারে একটু ভাবেন তো, জীবন থেকে কত রমজান চলে গেল। এবারও রমজানটা আসছে, এভাবেই যদি কাটিয়ে দেই, হেলায় দোলায় কাটিয়ে, আগে কোরআন শুদ্ধ করে পড়তে পারতাম না, এবারও পড়তে পারছি না। আগে কোনো রকম দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত তারাবির নামাজ পড়তাম, এখনও হেলায় দুলায় এভাবে ফাঁকি দিয়ে চলে যায়। ইমাম সাহেবকে দেই কি দেই না, কোনো রকম মাঝে মাঝে হাজিরা দেই। আগে যেমন কোনো রকম রোজা রাখছি, মাঝে মাঝে ভাঙছি, এখনও সে আগের মতোই। এই যে পরিবর্তন নাই, এই রোজা যদি জীবনে বারবারও আসে কোনো কাজ হবে ভাই? রমজান তো আসে ভাই আমাদের গুণাগুলো মাফ করার জন্য। বাকি এগারোটা মার্চে মরিচা জং পড়ে গিয়ে সন্তরে, এগুলোকে একটু ধার দেওয়ার জন্য রমজানটা আসে। এজন্য আমি সকলকে অনুরোধ করব, এই রমজান মাস কোরআন নাজিলের মাস, মাগফিরাতের মাস, ক্ষমার মাস। আল্লাহ যেন আমাদের সকলকে কোরআনের সংস্পর্শে এসে আমাদের জীবনটা আমরা পরিবর্তন করতে পারে। আল্লাহ সকলকে সেই তৌফিক দান করুন, পড়ছি আমিন। মা বোনেরা যারা কোরআন খতম করেন তাড়াহুড়ার প্রয়োজন নাই, ধীরে সুস্থে পড়বেন, আস্তে আস্তে পড়বেন, এমনভাবে পড়বেন যেটা আপনিও বুঝেন। রমজান মাস আসতে একটা সময় আমাদের মা বোনদের মাঝে প্রতিযোগিতা ছিল, কিরে তুই কয় পারা পড়ছস, আমি এত পারাই, তুই আমার আগে চলে গেছস, না আমার আজকে পড়তে হবে। আজকাল সেই প্রতিযোগিতা এখন আর না। এখন প্রতিযোগিতা আছে কি, কে কত টিকটক করতে পারবে, কে কত ইউটিউবে ভিডিও আপলোড করতে পারে, ঠিক না বে ঠিক? এখন তো আজকাল মহা বিপদ, পারস্পরিক কোরআন তেলাওয়াত নিয়ে প্রতিযোগিতা ছিল না ভাই? ভাইয়ের নামটা কি যেন? আপনার নামটা আক্তার ভাই। আপনার মা মারা এরকম প্রতিযোগিতা করছে না? আরে অমুক এত পারা পড়ে, তুই কয় পারা পড়ছিস, আমি এত পারা, বিশাল প্রতিযোগিতা, কে কার আগে খতম দেবে। কিন্তু এখন রমজান যায়, কোনো খবর নাই, ভিডিও বানায়, আমাদের গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, অপরদিকে বেপর্দা হয়ে আঠে, নামাজের খবর নাই। এরকম হাজারো টিকটক বানাইলে মেয়ে জান্নাতে যাওয়া যাবে? এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সোশ্যাল মিডিয়া থেকে অন্তত রমজান মাসে যেন আমরা বিরত থাকতে পারি, রমজান মাসে অশ্লীল দৃশ্য থেকে যেন আমরা বিরত থাকতে পারি, আল্লাহ সকলকে সেই বোঝ দান করুন, পড়ছি আমিন।